হ্যালো বন্ধুরা, welcome to Tanur Songshar. অফিসে এখন লাঞ্চ ব্রেক চলছে, তাই জন্য ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি আজ আমি দুপুরে লাঞ্চে কী কী এনেছি। শরীরটা বেশ কয়েকদিন ধরে খারাপ, প্রচণ্ড ঘাড়ে যন্ত্রণায় ভুগছি জানো। কাল তো এমনই বাড়াবাড়ি হয়েছিল এই যন্ত্রণার যে রাত্রিবেলা দুবার বমিই হয়ে গেল যন্ত্রণার চোটে। তাই জন্য আজ আর সকালবেলা সেরকম কিছু রাঁধতে পারিনি। তার উপর কোনো মাছও আর আজকে ছিল না, তাই জন্য এ বেলাটা নিরামিষের ওপরেই চালালাম। পোস্ত আর তিল বেটে করেছিলাম পটল ভাপা, আর কিছু কাঁঠাল দানা ছিল সেগুলো দিয়ে পুঁইশাকের চচ্চড়ি, আর রেঁধেছিলাম বড়ির ঝাল। বাকিটা ও বেলা দেখা যাবে কি হয় না হয়। এদিকে বেলার দিকে শরীরটা বেশি খারাপ হতে আমাকে 1 ঘন্টা আর্লি লিভ নিয়ে অফিস থেকে বেরিয়ে পড়তে হলো। বাবান তো এই সময় আমাকে বাড়িতে দেখে অবাক হয়ে গেছে, কারণ ছুটির শেষে যেদিন মায়ের কাছে যায় সেদিন তো এই সময়টা দেখাই হয় না। আর যেদিন যেদিন এ বাড়িতে আসে তখনও আমি প্রায় ঢুকতে পারি না, ও ঢোকার আধা ঘন্টা পরে আমি বাড়িতে ঢুকি। এদিকে আজকে তাড়াতাড়ি এসেও আমি আর কিচ্ছু করতে পারিনি, খানিকক্ষণ ঘুমিয়ে পড়েছিলাম। এখন বাবানের বেল শুনে আমি ঘুম থেকে উঠলাম। তাই ছেলেকে বললাম হাত পা মুখটা ধুয়ে জামাটা চেঞ্জ কর, আর আমি কিছু খাবার নিয়ে আসি। এবার খাবার বলতে বাড়িতে এই সময় দুধ আছে, দিই এটাই একটুখানি গরম করে দিই। দাঁড়াও দুটো বিস্কুট দিয়ে আগে এটা দিয়ে দিই, ও খেতে থাকুক, কারণ আজকে আবার ওর পড়া আছে, সেখানে নিয়ে যেতে হবে। এদিকে আমার মাথা এতটাই যন্ত্রণা শুরু করেছে, দাঁড়াও তো নিজের জন্য একটু আদা চা বানিয়ে দেখি, খেয়ে যদি কিছু রিলিফ পাই। এদিকে শরীরের এই অবস্থা দেখে কৌশিক বেশ কয়েকদিন ধরেই আমাকে বলছে যাও ডাক্তারের কাছে যাও, গিয়ে একবারটি দেখিয়ে এসো, কিন্তু গিয়ে আর হয়ে উঠছে না জানো। এই বিষয়টাতে আমার প্রচণ্ড অ্যালার্জি, কারণ এই আবার যাব, আবার এক গাদা ওষুধ, টেস্ট, এই সব কিছু যেন আমার একদম সহ্য হয় না। কিন্তু বেশি যদি খারাপ হয় তখন তো এছাড়া আর ডাক্তার ছাড়া উপায় নেই না আমাদের। আপাতত চলো চাটা খেয়ে ছেলেটাকে পড়তে দিয়ে আসি। ছেলেকে ছেড়ে এলাম পড়তে, ব্যাস এবার 1.5-2 ঘন্টার জন্য নিশ্চিন্ত। না আজকে যদিও এসে আমার শরীরের অবস্থা শুনে খুব একটা বদমাইশি করেনি, কিন্তু এই সময়টার মধ্যেই আমি রাতের খাবারটা একটু গুছিয়ে নিলে ও ফিরলে একটু তাড়াতাড়ি খেয়ে ঘুমিয়ে পড়তে পারবো। যেহেতু আজকে মাছ নেই তাই জন্য ডিমের ওপরেই চালাতে হবে, তাই জন্য রাত্রে বানাবো ডিম তেলানি। হ্যাঁ ঠিকই শুনেছ, পদটার নামই হচ্ছে ডিম তেলানি। আর এদিকে দেখো এই কড়াটার মধ্যে সেদিন করেছিলাম চিকেন কাবাব। এরম না যে আমি এই কড়াটায় এর আগে কাবাব করিনি, আমি কিন্তু কাবাব যতবারই হয় এর মধ্যেই সেঁকি।
কিন্তু সমস্যা হচ্ছে এবারে কেরম দাগ পড়ে গেছে। রিঙ্কুদিকে সেদিন দিলাম, রিঙ্কুদিও তুলতে পারলো না। দেখো তো তোমাদের কারুর যদি কোনো কিছু জানা থাকে বলো, তাহলে সেই অনুযায়ী যদি এই দাগগুলো তোলা যায়, নয়তো ভারী বিচ্ছিরি লাগছে কেমন দেখতে। আর আজকে এই পদটা রান্না করার আরও একটা কারণ আছে। এই ডিমের প্রিপারেশানটা রান্না করার সময় না আলাদা করে তোমাকে ডিম সেদ্ধ করতে হবে, না সেটাকে ভাজতে হবে। শুধু গ্রেভিটা যখন রেডি হয়ে যায় তখন ডিমগুলো ভেঙে ওর মধ্যে দিয়ে দিলেই হবে। শুধু পেঁয়াজটা এখানে দুভাবে ব্যবহার হয়। খানিকটা তো আমি তেল গরম করেই তাতে ভেজে নিলাম, আর এক টুকরো পেঁয়াজ নিয়েছিলাম মশলাটা তৈরি করার সময়। সেখানে আদা রসুন আর পেঁয়াজ কাঁচা লঙ্কাটাকে একসঙ্গে পেস্ট করে নিয়ে আর একটু টমেটো কুচি দিয়ে দিলেই হবে। আর গুঁড়ো মশলা বলতে এই সামান্য হলুদ লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো থাকলে সেটা অপশানাল, দিতেও পারো। দিলে কালারটা লাল লাল হয়, একটু দেখতে ভালোই লাগে। ব্যাস, এবার করণীয় আর কিছুই থাকে না। যখন গ্রেভিটা ফুটে উঠবে, যে কটা ডিমের তেলানি বানাতে চাও একটুখানি সেগুলোকে আস্তে আস্তে ফাটিয়ে সেই গ্রেভিটার মধ্যে দিয়ে দেবে। খুব ভালো হয় যদি আলাদা করে কোনো বাটির মধ্যে করে একবার করে ফাটাও আর সেগুলোকে গ্রেভিতে দাও, কিন্তু দূর, আমার যা শরীরের অবস্থা, এত ঝামেলা ভালো লাগছে না, তাই জন্য আমি ডাইরেক্ট এর মধ্যেই দিয়ে দিলাম আর দিয়ে চাপা দিয়ে দিলাম। আর এই রান্নাটা করতে তেলটা একটু বেশি লাগে। চলো ভাতটা গরম করে নিই, তারপরে একে একে সবাইকে খেতে দিয়ে দিই, কারণ রাতও বাড়ছে আর আমার পেনটাও বাড়ছে জানো। এদিকে এতক্ষণে ডিমটাও বোধহয় রেডি হয়ে গেছে, চলো একবারটি চেক করে নিই। দেখো কি সুন্দর দেখতে হয়েছে, তাই না? এটা কিন্তু খেতেও খুব সুন্দর হয়। এটা এমনকি পর্যন্ত তোমরা রুটি বা পরোটার সঙ্গেও খেতে পারো। দাঁড়াও, কৌশিকের ভাত তো বেড়ে দিয়েছি, কিন্তু এটা দেওয়া হয়নি, এটা দিয়ে আসি, তারপর আবার ছোটোটাকেও খাওয়াতে হবে। এবার একাও খেতেই পারে, কিন্তু এই সময়টা যদি একা ছেড়ে দেওয়া হয়, টিভি দেখতে দেখতে অনেকটা সময় নষ্ট করবে, আর খাবে না। ওই জন্য আমি ধরে খাইয়ে দিলে কি হয়, তাড়াতাড়িও হয়, পেটটাও একটু ভরে। আর এদিকে বাকি কাজ আমার শেষ, সব কিছুই হয়ে গেছে, এমনকি আমার খাওয়াটাও কমপ্লিট। এবার কালকের জন্য টুকটাক কাজগুলো গুছিয়ে নেওয়ার পালা। আর এদিকে তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমার কালকে সকালে সিডসটাও ভেজানো হয়ে গেছে। এটাকে এবার সাইড করে রেখে দিই। ওদিকে সন্ধেবেলা যখন বাবানকে পড়তে দিয়ে আসলাম, তারপরে কালকের জন্য টুকটাক সবজিগুলোও একটু রেডি করে রাখলাম। আর তার সাথে আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। টাটা।